আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলছে বিয়ে শাদীর মৌসুম। মনে রেখো শাড়ি যে গ্রিন স্বর্ণিকা শপিং কমপ্লেক্স শাখায় আপনারা পেয়ে যাচ্ছেন বিয়ের উৎসব। তো আজকে বিয়ের উৎসবে আমরা কিছু স্পেশাল banarasi katan দেখাবো, যেগুলো পিওর আইটেম ও এক্সক্লুসিভ আইটেমের মধ্যে খুবই সফট এবং কোয়ালিটিফুল কাতানগুলো আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন কোয়ালিটিফুল শাড়িগুলো দেখার জন্য। আজকে আমাদেরকে হেল্প করবে আমাদের আইনাল ভাই। আসসালামু আলাইকুম আইনাল ভাই, আজকে আমরা কি দেখতে যাচ্ছি?
ওয়ালাইকুম আসসালাম। আমরা আজকে দেখব স্পেশাল কিছু banarasi এবং ওয়েটলেস।
আচ্ছা, স্পেশাল এবং ওয়েটলেস banarasi katan sari.
হ্যাঁ, ওয়েটলেস Banarasi
যারা একটু ডিফারেন্স টাইপের এবং এক্সক্লুসিভ টাইপের banarasi katan শাড়ি খুঁজে থাকে তাদের জন্য আসলে আজকের এই ভিডিওটা।
ডিজাইনগুলো একটু চেঞ্জ আছে, নতুন।
আচ্ছা, এগুলো সবগুলোর ডিজাইন কিন্তু চেঞ্জ, খুবই সুন্দর ডিজাইন এবং প্রত্যেকটি শাড়ি আমি আস্তে আস্তে প্রত্যেকটি শাড়ি এখানে যতগুলো শাড়ি ডিসপ্লে করা আছে প্রত্যেকটি শাড়ি আসলে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে।
আগে একটু কাছ থেকে ডিজাইনগুলো একটু দেখান। হ্যাঁ, পারগুলো ডিজাইনগুলো একটু দেখান।
আচ্ছা হ্যাঁ, আমি একটু কাছ থেকে একটু ডিজাইনগুলো যদি দেখিয়ে দিই, দেখেন খুবই দারুণ ডিজাইন, খুবই দারুণ ডিজাইন, মন কাড়া বলবো, নজর কাড়া বলবো, খুবই দারুণ ডিজাইন। ডিজাইনগুলো আজকে একটা একটা করে আমাদের আইনাল ভাই দেখিয়ে দিবেন। আইনাল ভাই আমাদের একটু যদি ভিউ করে দেখান আপনার পাশ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা একটু করে দেখাচ্ছি, ঠিক আছে? আগে আমি এই যে এই দুটো আগে দেখাই। এটা হচ্ছে আপনার পুরো ফুল সিলভারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার পার, এটা হচ্ছে বডি, পুরো বডিটাই হচ্ছে অল ওভার কাজ। কালারটা কিন্তু একেবারে নতুনত্ব কালার। এইসব কালার আপনার banarasi তে মানে আসেই না, খুব রেয়ার।
আচ্ছা, রেয়ার কালার, banarasi র রেয়ার কালার।
আরে আঁচলটা দেখাই, এটা হচ্ছে আঁচলটা।
ওয়াও, আসলে সত্যিকারের বলবো যে অসাধারণ একটা ডিজাইন।
এটা হচ্ছে আপনার ম্যাট আর সিলভার আর কি দুইটা জরি দিয়ে করা, ম্যাট জরি আর সিলভার জরি।
ম্যাট এবং সিলভার জরির কম্বিনেশনে দারুণ একটা শাড়ি আমরা দেখতে পাচ্ছি, banarasi katan শাড়ি।
এই হচ্ছে আঁচলটা এবং বডিটা আমি আরেকটু দেখা দিচ্ছি।
বডিটা একটু দেখিয়ে দিচ্ছি, আরেক পার্ট যদি আমাদেরকে বডিটা একটু দেখান। আচ্ছা, এই যে পাড়টা যদি দেখেন, আমি দেখেন পাড়ের কাজগুলো আসলে আপনারা হয়তো পাবেন সিলভার জরি পাবেন, গোল্ডেন জরি পাবেন, সিঙ্গেল কালার জরি পাবেন, কিন্তু মাল্টি জরির কাজ কিন্তু খুবই ইউনিক। খুব কম শাড়িতে হচ্ছে মাল্টি জরির কাজগুলো পাওয়া যায়। দেখেন এত দারুণ লাগতেছে আসলে, মন কাড়া নজর কাড়া বলবো। আসলে বিয়ের দিনকে নিজেকে আসলে একটু স্পেশালি সবাই ফুটিয়ে তুলতে চান বিয়ের দিনে নিজেকে, সেজন্য আসলে এটা পারফেক্ট একটা চয়েস হবে।
আর সেম ডিজাইনে আরো একটা কালার হবে, এটা আমরা একটু দেখা দিচ্ছি।
আচ্ছা, এটা সেম ডিজাইনে আমরা আরেকটা কালার পেয়ে যাচ্ছি। কালারটা যদি আমরা একটু দেখি, ওয়াও, আসলে অসাধারণ, অসাধারণ, সত্যি বলতে কি অসাধারণ, নজর কাড়া একটা ডিজাইন, মন কাড়া ডিজাইন।
অবশ্যই কালারটা দেখা দিচ্ছি, এই একটা কালার
কালার কম্বিনেশন যদি বলি এবং মেটেরিয়ালটার কথাও বলতে গেলে, হ্যাঁ মেটেরিয়াল কথা যদি বলি,
পেস্টেল কালারের মধ্যে, মানে কালারটা একটু মানে ডিপ, ঠিক আছে? এগুলো আপনার সরাসরি যারা দেখবে আপনার এক দেখাতে চয়েস করবে।
পেস্টালের মধ্যে ডিপ কালার, এক দেখাতে আপনাদের চয়েস হয়ে যাবে।
এই যে একই ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ।
অসাধারণ অসাধারণ অসাধারণ, খুবই দারুণ একটা ডিজাইন এবং কালার কম্বিনেশন। এটারও হচ্ছে সিলভার এবং গোল্ডেন জরির কাজ করা। পাড়টার যদি আমি ক্লোজলি দেখাই, দেখেন আসলে মন কাড়া। আপনি বিয়ের দিন নিজেকে যদি একটু ইউনিক ভাবে ফুটিয়ে তুলতে চান, অবশ্যই আমি বলবো এই শাড়িটা আপনার জন্য। যারা নিজেকে একটু আলাদাভাবে আলাদা আঙ্গিকে দেখতে চান।
ব্লাউজটাও এমনি হাতা থাকবে, এই যে হাতায় পার থাকবে ব্লাউজ,
আচ্ছা, এই যে ব্লাউজের ফুল বডিটা, ব্লাউজ বডিটা প্লেন এবং হাতাতে হচ্ছে এই ইউনিক কাজটা থাকবে।
হাতায় পার থাকবে।
হাতাতে দেখেন, দেখা যাচ্ছে হাতাতে ইউনিক কাজটা আছে। একটু যদি উঠিয়ে মেলে ধরেন আমার, বা এইভাবে ওভাবে না, এই যে একটু হ্যাঁ উঠে ধরেন, হ্যাঁ ক্যামেরার উদ্দেশ্যে একটু, হ্যাঁ ওকে, ওয়াও ওয়াও, দারুণ দারুণ, আসলে দারুণ, খুবই অসাধারণ একটা ডিজাইন এবং প্যাটার্ন। কালারও বলবো খুবই দারুণ কালার।
এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল নাই।
আচ্ছা আচ্ছা, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। আপনারা কিন্তু যাদের যাদের পছন্দ হচ্ছে আমাদের শোরুমে চলে আসবেন। মনে রেখো sarees, green Swarnika shopping complex, Elephant Road শাখায়। শুধুমাত্র এলিফ্যান্ট রোড শাখায় আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমরা ভিডিওটি করছি এলিফ্যান্ট রোড শাখা থেকে।
আচ্ছা, এবার আপনার এই যে আপনার মেজেন্টার মধ্যে একটা দেখেন,
আচ্ছা, মেজেন্টার মধ্যে মাল্টি মিনাকারি যারা চাচ্ছেন তাদের জন্য আরেকটা কালেকশন,
এগুলো মানে ওয়েটলেস, একদম পাতলার মধ্যে। এগুলো যারা
একদম পাতলার মধ্যে ওয়েটলেস একটা কালেকশন। দেখেন অসাধারণ, আসলে দেখেন দেখেন পাড়ের কাজ দেখলে মন ভরে যাবে।
পাড়টা দেখেন ভাই, এই যে দেখেন পাড়ের কাজটা দেখেন,
আমি বলবো পাড়ের কাজ দেখলে মন ভরে যাবে। খুবই দারুণ কালার কম্বিনেশনের সাথে মাল্টি মিনা করে, এবং এটার যে বডির যে ডিজাইনটা দেখেন, অনেকে ছোট বুটা পছন্দ করে, অনেকে বড় বুটা পছন্দ করে, দুইটা বুটার কম্বিনেশন এখানে শাড়িটা হয়ে গেছে।
আঁচলটা দেখেন, ভিতরে আঁচলটা আছে, ভিতরে
আঁচলটা দেখেন, আঁচলটা কত গর্জিয়াস দেখেন, আসলে অবিশ্বাস্য অবিশ্বাস্য।
আঁচলের কারুকার্যটা একটু কাছ থেকে দেখান আপনি।
আঁচলের কারুকার্যটা যদি আমরা একটু কাছ থেকে দেখাই, দেখেন নজর কাড়া মন কাড়া যাই বলেন, আসলে সবকিছুতে কম হয়ে যায়। বিয়ের দিন আসলে আপনাকে এই শাড়িটা পরলে কেমন মানাবে আপনি নিজে একটু চিন্তা করে দেখতে পারেন।
আর পুরো বডিটা থাকবে এরকম ছোট ছোট কাজ।
ওয়াও ওয়াও, দেখেন ফুল বডিতে কাজ আছে।
ও এখানে আবার আরেকটা কোমরের পোর্শনে একটা কাজ আছে আর কি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিছা টাইপের একটা স্টাইল দেওয়া আছে দেখেন কোমরের পোর্শনে।
স্টাইল দেওয়া আছে,
বিছা পরতো, বিছা এখনো অনেকেই পরে অর্নামেন্টস হিসেবে। দেখেন বিছার যে স্টাইলটা সেটা হচ্ছে এখানে করে দেওয়া হয়েছে শাড়ির মধ্যেই। দেখেন অর্নামেন্টস এর আসলে আচ্ছা আচ্ছা, উপরে একটা সাইডে এই কাজটা থাকবে।
মানে কোমরে একটা সাইডে এই কাজটা থাকবে। হ্যাঁ,
খুবই দারুণ, খুবই দারুণ লাগছে, খুবই সুন্দর একটা ডিজাইন।
ব্লাউজটা আপনার হাতা পাড় থাকবে।
আচ্ছা, ব্লাউজের হাতার মধ্যে দেখেন কিভাবে প্যালেটের মধ্যে কাজ করে দেওয়া থাকবে, হাতার প্যালেটে কাজ করে দেওয়া থাকবে এবং ম্যাটেরিয়ালটা অনেক সফট, খুবই সফট একটা ম্যাটেরিয়াল, খুবই সফট একটা ম্যাটেরিয়াল। নেক্সট আরেকটা ডিজাইন আমরা দেখতে যাচ্ছি। আসলে আজকের ভিডিওটা হতে যাচ্ছে অসাধারণ ধামাকা একটা ভিডিও। আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকুন। নিজেকে যদি আপনারা আলাদা ভিন্ন আঙ্গিকে দেখতে চান তাহলে অবশ্যই আজকে এই ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন।
নেক্সট আমরা এবার আমরা
শেষ পর্যন্ত আমরা ধামাকা দিয়ে যাবো এই ভিডিওতে।
একটা মেরুন কালার দেখাচ্ছি,
আচ্ছা, মেরুন কালার যাদের পছন্দ তাদের জন্য এই শাড়িটা দেখেন, বডিটা দেখেন, এত সুন্দর ডিজাইন এবং কালার কম্বিনেশন দেখেন, আঁচলটা, পাড়টা দেখেন, পাড়ের কাজটা দেখেন।
বডিটা দেখেন,
আমরা একটু আঁচলটা যদি দেখি,
গোল্ডেনের মধ্যে এগুলো হালকা সিলভার দেওয়া আছে।
আচ্ছা গোল্ডেনের মধ্যে সিলভার কাজ, এই কম্বিনেশন কিন্তু আসলে পাওয়া যায় না, খুবই রেয়ার। গোল্ডেন এবং সিলভারের কম্বিনেশনটা কিন্তু খুবই রেয়ার। আমরা যদি বলি দেখেন, এই যে দেখেন এখানে পাতার কাজগুলো যদি বলি গোল্ডেন এবং সিলভার কম্বিনেশনের মধ্যে, বডির কাজটাও যদি বলি, অসাধারণ একটা কম্বিনেশন।
যে মিনাকারিটা না, এটা খুব বেশি না, মানে দেখেন
আচ্ছা মাল্টিপল কালারের কম্বিনেশন আছে, তবে ম্যাক্সিমাইজ যে ইউনিক কালারগুলো আছে সেগুলো ইউজ করা হয়েছে, অনেক বেশি কালার ইউজ করা হয়নি আপনার।
অনেকে আছে অনেক বেশি মিনা পছন্দ করে না, হালকা পছন্দ করে, তাদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, হালকা মিনা যারা পছন্দ করেন তাদের জন্য এটা পারফেক্ট। আমি আরেকটা পার্ট যদি উঠান আমাদের জন্য, ওয়াও ওয়াও ওয়াও, রাজকীয় স্টাইল, একদম আপনাকে রাজকীয় স্টাইলে আপনাকে আসলে ফুটিয়ে তুলবে এই শাড়িটি।
আঁচলটা দেখেন ভাই, আঁচলটা মানে এমন আঁচল পাওয়া খুব টাফ। আর একটু ভালো করে দেখেন আর কি।
মনে হচ্ছে যে দেখেন এই যে আরেক পার্ট যদি করে দেখায় আমাদেরকে, ওয়াও ওয়াও ওয়াও, দারুণ, আসলে দারুণ দারুণ।
হ্যাঁ,
আসলে আপনি আপনার নিজেকে যদি শাড়িটা পরলে, আমি বলবো নিজেকে ভিন্ন রূপে আপনারা আসলে আবিষ্কার করতে পারবেন। আমি যদি বলি এত সুন্দর ডিজাইন, আসলে বেনারসিতে এত মানে ভ্যারিয়েশন আমরা হচ্ছে একমাত্র মনে রেখো শাড়িজে আপনারা পেয়ে যাবেন। মনে রেখো শাড়িজে আমাদের এলিফ্যান্ট রোড শাখায় চলে আসতে হবে। এত সুন্দর কালেকশন, এই কালেকশনগুলো কিন্তু আমাদের এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম কালেকশন, শুধুমাত্র আপনাদের জন্য। এখন যেহেতু বিয়ে শাদীর মৌসুম চলছে, শুধুমাত্র আপনাদের জন্য আসলে এই কালেকশনগুলো এখন আজকে আমরা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এই কালেকশনগুলো স্পেশালাইজড হচ্ছে আপনারা আমাদের শোরুমে এসে পাবেন। এছাড়া অনলাইনে যদি নিতে চান আপনারা অর্ডার করতে পারেন, কিন্তু আমরা বলবো আপনারা শোরুমে আসেন, শোরুমে এসে দেখে শুনে এবং পছন্দ করে শাড়িগুলো নিয়ে যেতে পারেন।
এবার আরেকটা,
আচ্ছা নেক্সট আরেকটা শাড়ির ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি, ছোট বুটা যারা পছন্দ করেন তাদের জন্য দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও।
যারা ছোট কাজ পছন্দ করে তাদের জন্য পাটটা দেখেন কত সুন্দর স্বচ্ছ কাজ একেবারে, বুঝছেন?
আসলে ভালোবাসার কালার, আগে ভালোবাসার কালার বলতো মানুষ লাল বলতো, এখন আমরা বলবো এটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে বেগুনি কালার, একটু ডিপ বেগুনি আর কি।
আচ্ছা ডিপ ডিপ বেগুনি কালার বলবো আমরা, ভালোবাসার কালার আর কি, পার্পেল বলা যাবে?
হ্যাঁ, পার্পল করা যাবে।
আচ্ছা পার্পেল কালার, বর্তমান সময়ে হিট কালার যেটা পার্পেল কালার, ভালোবাসার কালার আসলে চেঞ্জ হয়ে গেছে, লাল থেকে আমরা এখন পার্পেল কালার দিয়ে দেবো ভালোবাসার কালারটাকে, এত সুন্দর কালার।
আর ফ্যাব্রিক্সটা একটু গ্লোজি তো, একটু মানে একটু শাইনিং আসে আর কি আপনার।
আচ্ছা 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 আচ্ছা, ফেব্রিক্সটা তো একটু শাইন আসতেছে এবং কালার কম্বিনেশন, ডিজাইন কম্বিনেশন যদি বলি, আসলে মন কালার, নজর কালার, ভালোবাসার কালার দেখেন।
হ্যাঁ, একটু ভিতরে যাই, আঁচলটা দেখাই। হ্যাঁ,
Wow wow wow, just wow. আমি জাস্ট আমার মুখ দিয়ে একটা কথাই আসতেছে, জাস্ট ওয়াও। দেখেন অসাধারণ অসাধারণ অসাধারণ
পুরোটা একটু খুলে দেন। এটা হচ্ছে আপনার বডি, পুরো বডি অল ওভার কাজ থাকবে।
অসাধারণ
হ্যাঁ,
অসাধারণ অসাধারণ।
আসলে কি বলবো আপনারা, আমি আসলে আমার মতো বলার, আমার বলার ভাষা আমি হারিয়ে ফেলেছি। আপনারা ইনবক্সে কমেন্টস করে জানান শাড়িটা কেমন লাগছে আপনাদের কাছে, এটার কালার কম্বিনেশন, ডিজাইন কম্বিনেশন কেমন লাগছে আমাকে অবশ্যই ইনবক্স করে জানাবেন। আমি স্পেশালি এই শাড়িটার সম্বন্ধে আপনাদের কমেন্টস জানতে চাচ্ছি, কেমন লাগছে এই শাড়িটা, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন।
আচ্ছা, এই শাড়িটার মানে আরেকটা জিনিস আছে,
আচ্ছা, আরেকটা স্পেশালিটি আছে এই শাড়িতে, সেটা কি?
সেটা হচ্ছে আপনার ব্লাউজটা কিন্তু গর্জিয়াস। এই যে দেখেন, এই যে এটা হবে ব্লাউজ পিসটা,
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, এই দেখেন শাড়ির, আচ্ছা ফুল শাড়িতে অল ওভার কাজ, ফুল ব্লাউজ পিসটা তো অল ওভার কাজ করা আছে।
ব্লাউজটা এরকম গর্জিয়াস অল ওভার, অল ওভার কাজ করা আছে।
আসলে এই ধরনের শাড়িতে ফুল ব্লাউজে কাজ করা হয় না, দেখেন কিভাবে কাজ করা আছে। এই দেখেন আসলে স্পেশালের মধ্যেও আরো স্পেশাল করে তুলেছে এটার ব্লাউজ পিসটা। তো কার কার লাগবে আমাদের শোরুমে চলে আসবেন আর স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। অনুগ্রহ করে অবশ্যই আমাদের শোরুমে আসবেন, স্পেশালি আমাদের শোরুমে আসবেন। এই শাড়িগুলো আমাদের প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, এগুলোর আসলে আমরা খুবই কম সংখ্যক আমাদের কোয়ান্টিটি আছে। আপনাদের যার যার লাগবে ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই আমাদের শোরুমে আপনাদেরকে আমরা দেখতে চাই।
ছোট কাজের মধ্যে আরেকটা শাড়ি দেখেন, এটা হচ্ছে আপনার একটু আপনার ওই পিচ টাইপের কালার আর কি।
আচ্ছা আচ্ছা, পিচ টাইপের কালার বলবো, দেখেন ওয়াও,
এটা পুরো বডিটাই ছোট ছোট কাজ এবং পাটটা দেখেন,
এটার বডিতে ছোট রিয়েল জরি সুতার কাজ করা, ঠিক আছে? কোনো হচ্ছে জরি, অনেকেই জরি সুতার কাজ করা থাকে, খসখসে থাকে, হাতে লাগে, উঠে যায়, সুতার মিসিং হয়, এই ধরনের কোনো মিসিং এর কোনো অপশনই নেই।
এই দেখেন
দেখেন কোনো অপশন নাই, মিসিং হওয়ার কোনো অপশন নাই।
বডি।
এত পেটানো কাজ, এত পেটানো কাজ আসলে বলার মতো না। আপনি আসলে শাড়িগুলো নিজে হাতে না ধরলে, গায়ে না পড়লে আসলে আপনারা বুঝতে পারবেন না। দেখেন এই যে এখনো ইনটেক, সবগুলো শাড়ি ইনটেক, আমরা এখনো খোলা হয়নি, আমাদের জাস্ট নিউলি অ্যারাইভড কালেকশন। এই কালেকশনগুলো আপনারা পেতে হলে আমাদের মনে রেখো শাড়িদের Green Swarnika shopping complex Elephant Road শাখায় চলে আসবেন। এলিফেন্ট রোড শাখা আমাদের শপ হচ্ছে দ্বিতীয় তলায়।
আচ্ছা, এরপরে এবার আরেকটি স্পেশাল শাড়ি দেখেন,
আচ্ছা, নেক্সট আরেকটা স্পেশাল শাড়ি। আসলে আমাদের ভিডিওর এই এপিসোডটা আসলে সম্পূর্ণ স্পেশাল শাড়ি নিয়ে করা, সবগুলো শাড়ি স্পেশাল।
পাটটা একটু দেখেন,
দেখেন পাড়টা দেখেন, মাল্টি মিনাকারি করা এবং কি বলবো আপনার হচ্ছে গোল্ডের, আপনার অর্নামেন্টস লাগবে না।
মনে হয়, হ্যাঁ মনে হয় রং তুলি দিয়ে আঁকা, মানে এমন সুন্দর আর কি।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন মনে হচ্ছে যে রং তুলে দিয়ে আঁকা।
দেখেন।
দেখেন অর্নামেন্টস লাগবে না, শাড়ি পরলে শুধু শাড়িটাই পরলে হবে, অর্নামেন্টস লাগবে না। বিয়ের দিন আপনাকে অর্নামেন্টস পরা লাগবে না, আপনি এত সুন্দর শাড়ি।
আচ্ছা, আমি একটু ভেতরে যাই এবার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর একটু ডিপে যাচ্ছি আমরা। ওয়াও ওয়াও ওয়াও, আমি আবারও বলবো রাজকীয় একটা স্টাইল, একদম সে হচ্ছে রাজকীয় ঘরানার বিয়ে হবে আপনার এই বেনারসি শাড়ি পরলে।
ও মাই গড, আচ্ছা আমি একটু ভালোভাবে দেখেন,
এই দেখেন এখন এটার হচ্ছে পেপারটা মাত্র ওপেন, এই ফার্স্ট টাইম ওপেন করা হলো।
শাড়িটা আসলে না খুলে পারলাম না।
আচ্ছা, না খুলেই পারলো না আমাদের আইনাল ভাই দেখানোর জন্য আপনাদেরকে। দেখেন আসলে একটা রাজকীয় ভাব আসতেছে, দেখেন একদম রাজকীয় ঘরানার মনে করেন একটা ভাব আসতেছে, খুবই দারুণ ডিজাইন। দেখেন উফ, আসলে নজর কাড়া, মন কাড়া। আমি জানি না কার ভাগ্যে এই শাড়িটা আছে, আসলে কে বউ হবে এই শাড়িটি পরে। আপনাদের যদি স্পেশালি যারা katan পছন্দ করেন, অনেকেই আছেন যারা katan পছন্দ করেন, বিয়ে হয়েছে ঠিক আছে, কিন্তু নিজেকে আবার বউ সাজে দেখতে চায়, তাদের জন্য আসলে স্পেশাল এই শাড়িটা আমি বলবো।
অথবা যদি নতুন কোনো bride থাকে তার জন্য এই শাড়িটা স্পেশাল একটা শাড়ি হবে। আর এটা দেখেন ব্লাউজ পিসটা কিন্তু কন্ট্রাস্ট, এটার ব্লাউজ পিসটা আচ্ছা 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 ম্যাচিং ব্লাউজ পিস, পিছনের সাইডটা আমি দেখেছি, সরি, এই দেখেন ম্যাচিং ব্লাউজ পিস, মাল্টি মিনাকারি করা আছে।
প্লাস কন্ট্রাস্ট না, ম্যাচিং, ব্লাউজটা ম্যাচিং, ম্যাচিং। এটা হচ্ছে আপনার পাড়
আচ্ছা, ব্লাউজ পিসটাও কিন্তু ম্যাচিং করা, খুবই দারুণ অসাধারণ একটা শাড়ি, আসলে নজর কাড়া মন কাড়া একটা শাড়ি। আচ্ছা, নেক্সট একটা শাড়ি আমরা দেখবো।
সেটা হচ্ছে লালের মধ্যে, যারা ছোট বুটি লাল পছন্দ করে, অনেকেই মানে লাল চাচ্ছে, আমরা দিতে পারছি না।
আচ্ছা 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 আচ্ছা, আমি মাঝখানে একটা কথা বলে দিই। দেখেন আমাদের হচ্ছে, আমি মনে হয় না মনে রেখো শাড়িজের কোনো ভিডিওতে একসাথে এত স্পেশাল শাড়ি দেখানো হয়েছে। এই ফার্স্ট টাইম এতগুলো স্পেশাল শাড়ি শুধুমাত্র আপনাদের জন্য একই ভিডিওতে আমরা নিয়ে আসছি। দেখেন, আচ্ছা নেক্সট শাড়িটা সম্বন্ধে আমরা যদি বলি,
এটা হচ্ছে আপনার পাটটা হচ্ছে মিনাকারি, ঠিক আছে, পাড় আঁচল মিনাকারি, বডিটা হচ্ছে ম্যাচিং, আর পুরো বডি ছোট ছোট ফুল পাবে।
পাড়টা মিনাকারি করা, বডিটা ম্যাচিং। আচ্ছা, পুরো বডিতে ছোট ছোট ফুল করা আছে দেখেন।
অনেকে একবারে হালকা banarasi পছন্দ করে, খুব বেশি কাজ পছন্দ করে না বডিতে, তাদের জন্য
আচ্ছা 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 আচ্ছা, তাদের জন্য এটা পারফেক্ট। ছোট বুটা যারা পছন্দ করে, হালকা কাজ যারা পছন্দ করে এবং পাড়ের মধ্যে যারা মোটামুটি এক্সক্লুসিভ ডিজাইন পছন্দ করে তাদের জন্য এটা স্পেশাল একটা শাড়ি হতে যাচ্ছে। তো আপনারা এই শাড়িগুলো, স্পেশাল শাড়িগুলোর জন্য অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন পাড়টা, দেখেন পাড়টা কত গর্জিয়াস।
এটা হচ্ছে, এটা ব্লাউজ হচ্ছে আপনার কন্ট্রাস্ট,
আচ্ছা, ব্লাউজ পিসের হাতার প্যালেটে এই কাজটা চলে আসবে। দেখেন জরি সুতার কম্বিনেশনে যে আলাদা ধরনের প্যাটার্নে একটা ডিজাইন তৈরি করা যায়, এই শাড়িটা তার উৎকৃষ্ট প্রমাণ। দেখেন ডিফারেন্স টাইপের একটা প্যাটার্ন তারা তৈরি করে ফেলেছে। জরি সুতার পিছনের হচ্ছে সবসময় থাকে হলো গিয়ে কালারের উপর হচ্ছে জরি সুতার কাজ থাকে, এটাতে জরি সুতার উপরে হচ্ছে কালারের কাজ করা। দেখেন দারুণ, খুবই অসাধারণ।
পাড়গুলো ইউনিক আছে প্রত্যেকটা ডিজাইনের,
প্রত্যেকটা শাড়ির পারগুলো এবং ডিজাইনগুলো ইউনিক থাকবে। আপনারা আসলে আমি ভিডিওটা পোস্ট করার পরে আপনাদের রেসপন্সগুলো আমরা দেখতে চাচ্ছি যে কত দ্রুত আপনারা আমাদের শোরুমে চলে আসেন শাড়িগুলো নেওয়ার জন্য, এবং আমাদেরকে অনলাইনে আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। যদি শোরুমের অ্যাড্রেস জানতে বা ঠিকানা খুঁজতে কোনো প্রবলেম হয় আমরা গুগল ম্যাপ পাঠিয়ে দেবো, আপনারা গুগল ম্যাপের ঠিকানা ধরে আমাদের শোরুমে চলে আসবেন, এলিফেন্ট রোড শাখা। আচ্ছা, নেক্সট আরেকটা ওয়াও শাড়ি, ভালোবাসার রঙের আরেকটা শাড়ি আমরা চলে এসেছে।
পার্পেলের মধ্যে। হ্যাঁ,
আচ্ছা, যারা একটু কন্ট্রাস্ট পছন্দ করেন, গ্রিন এবং পার্পেল পছন্দ করেন, তাদের জন্য এই শাড়িটা হবে স্পেশাল এবং এক্সক্লুসিভ ওয়ান অ্যান্ড অনলি।
পাড়টা একটু কাছ থেকে দেখেন,
আচ্ছা দেখেন পাড়টা যদি আমরা একটু কাছ থেকে দেখাই, উফ আসলে সত্যি বলতে অসাধারণ, অসাধারণ।
অসাধারণ ভাই।
আমরা নিজেরাই আসলে, আমরা এত বছর ধরে আমাদের শাড়ির বিজনেস, মনে রেখো শাড়ি 1984 সাল থেকে আমরা ব্যবসা করে আসতেছি, আমরা নিজেরাই মুগ্ধ হয়ে যাচ্ছি। দেখেন শাড়ির এত সুন্দর কালার কম্বিনেশন ডিজাইন, নজর কাড়া মন কাড়া ডিজাইন দেখেন, ওয়াও ওয়াও ওয়াও, দারুণ।
আচ্ছা,
আসলে সবুজের সমারোহ বলবো না ভালোবাসার রং বলবো, দুইটাতেই আসলে দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস, দুইটা কালার কন্ট্রাস্টে দেখেন আসলে অসাধারণ একটা কালার কম্বিনেশন হয়ে গেছে।
এটা বডিটা একটু দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ফুল বডি
ফুল বডিটা দেখেন, ফুল বডিটা দেখেন, অসাধারণ একটা কালার এবং ডিজাইন কম্বিনেশন যদি আমি বলি, গ্রিন এবং মেজেন্টা সরি পার্পল কালারের কম্বিনেশনটাতে একদম রাজকীয় ডিজাইন দেখেন, রাজকীয় ডিজাইন।
কম্বিনেশন, সব কমে। এগুলো আপনার ওই যে আর ওই হাতায় কাজ থাকবে, ব্লাউজগুলো হাতায় কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা হাতায় কাজ থাকবে,
হ্যাঁ হ্যাঁ,
হাতায় কাজ করা থাকবে।
ওয়াও, দারুণ দারুণ। শাড়িগুলোর জন্য অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আসলে বারবার করে বলার কিছু নেই, মনে রেখো শাড়ি মানে ইউনিক।
আবারও বলতেছি এগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই, বুঝতে পারছেন?
আচ্ছা, এগুলো যেই শাড়িগুলো দেখানো হয়েছে প্রত্যেক কটা আমাদের কাছে এক পিস করে পাবেন, one and only one piece. আপনি পরবেন বিয়ের অনুষ্ঠানে, আপনার বিয়ে হবে, one and only one piece, দ্বিতীয় পিস আর কোথাও পাওয়া যাবে না। নেক্সট একটা কালার, এটা হচ্ছে আসলে পিঙ্ক লাভারদের জন্য, আসলে কি বলবো, তা যারা পিঙ্ক লাভ করেন তাদের জন্য পারফেক্ট একটা শাড়ি। আসলে নজর কাড়া ডিজাইন, এটা জরি সুতার কাজ করা আছে এবং এটা সিলভার জরি না গোল্ডেন জরি,
এটা হচ্ছে আপনার ম্যাট গোল্ড বলতে পারেন,
ম্যাট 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 গোল্ড টাইপের জরি। দেখেন আপনারা দেখেন অসাধারণ বডিটার।
সিলভার দিয়েও পড়তে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, এটা সিলভার যদি কারো অর্নামেন্টস থাকে সিলভারের সাথে ম্যাচিং করে পড়তে পারবেন, গোল্ডের সাথে ম্যাচিং করে পড়তে পারবেন।
আচ্ছা, ওটা
আঁচলটা দেখেন। আচ্ছা, এগুলোর ম্যাটেরিয়াল আমরা বললাম না, স্পেশালি এগুলো পিওর ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়ালটা নিয়ে আসলে বলার কিছু নাই। অসাধারণ ডিজাইন এবং কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন। ভালোবাসার একটা শাড়ি, আমি বলবো ভালোবাসার একটা শাড়ি। যারা পিঙ্ক লাভ করেন তাদের জন্য মাস্ট বি এই শাড়িটা তাদের কালেকশনে থাকতে হবেই। যদি ব্রাইডাল কালেকশন হয় তাহলে তো কথাই নেই, বিয়ের দিন আপনাকে হচ্ছে একদম ইউনিক দেখাবে, সম্পূর্ণ আলাদা দেখাবে। বিয়ের অনুষ্ঠান যেই দেখবে, যেই আপনাকে দেখবে জিজ্ঞাসা করবে শাড়িটা কোত্থেকে নেওয়া হয়েছে, অবশ্যই আমাদের নামটা বলবেন এবং বিয়ের শাড়ির ছবি তুলে আমাদের মনে রেখো শাড়িকে মেনশন করে দিবেন। এই শাড়িটি মনে রেখো শাড়িজেই মাত্র, শুধুমাত্র মনে রেখো শাড়িজে এই শাড়িগুলো পাওয়া যাবে। তো স্পেশালি এই শাড়িগুলো আপনারা নিতে হলে আমাদের গ্রিন স্মরণিকা শাখা মনে রেখো শাড়িজের গ্রিন স্মরণিকা এলিফেন্ট রোড শাখায় চলে আসবেন। এবং এই শাড়িগুলো ছাড়াও আমাদের আরো ইউনিক এক্সক্লুসিভ স্পেশাল কালেকশন আছে। পার্টি শাড়ি বলেন, রিসেপশনের শাড়ি বলেন, সব ধরনের শাড়ির হিউজ কালেকশন আছে। যে আমাদের আয়নাল ভাই বসে আছে, ওনার পিছনে যে কালেকশনগুলো আছে দেখেন, সব নতুন কালেকশন, দেখেন সব নতুন কালেকশন।
এগুলো নতুন আসছে, আর নেক্সট টাইম আমরা আবার দেখাই দেবো।
আমরা সবসময় আপনাদের সাথে অ্যাটাচড থাকি, ভিডিওতে আপনারা দেখেন আমাদের নতুন কালেকশন আসলে আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। দেখেন হিউজ কালেকশন আছে। বিয়ে শাদীর মৌসুম, দেরি করবেন না, মনে রেখো শাড়িজের গ্রিন স্মরণিকা শপিং কমপ্লেক্স শাখায় নির্দ্বিধায় চলে আসবেন, কোনো ঝামেলা ছাড়াই। বড় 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 যে শপিং মলগুলো থাকে অনেকে হচ্ছে অনেক ঝামেলা থাকে, অনেকে যেতে পছন্দ করে না। যদি নিরিবিলি একদম মাইন্ড ফ্রেশ করে কেনাকাটা করতে চান এবং রিল্যাক্সে কেনাকাটা করতে চান, অবশ্যই আমাদের এই শোরুমে চলে আসবেন, মনে রেখো শাড়িজের গ্রিন স্মরণিকা শপিং কমপ্লেক্স শাখায়। শাড়িগুলোতে আপনারা স্পেশাল অফার পেয়ে যাবেন এবং চলে আসবেন। শাড়িগুলোর সাথে আমরা স্পেশালি আপনাদেরকে স্পেশাল কিছু ফ্যাসিলিটি দিয়ে থাকবো, সেগুলো আপনারা অবশ্যই কেনাকাটার পরে আপনারা এই জিনিসগুলো জানতে পারবেন। তো আইনাল ভাই, আমাদের কাস্টমারদেরকে উদ্দেশ্যে কিছু বলেন।
আসলে কাস্টমার উদ্দেশ্যে বলা এটাই যে এই শাড়িগুলো আসলে ওনারা যদি সরাসরি এসে দেখে নিতে পারে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে?
বেস্ট।
কারণ এগুলো শাড়ি আপনার অন্য কোথাও এগুলো পাবে না, এই ধরনের শাড়িগুলো। এগুলো আমরা ইন্ডিয়া থেকে খুব বেছে বেছে আনা হয় এই শাড়িগুলো, অনেক ডিজাইন কালার থেকে একটা দুটো করে এগুলো আমরা আনি।
আচ্ছা, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদেরকে স্পেশাল এরকম ভিডিও যাতে বারবার দিতে পারি, অবশ্যই আমাদেরকে ভিডিওগুলো লাইক এবং শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাতে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।